বাংলাদেশ রেলওয়ে গত রবিবার একদিনে পূর্বাঞ্চলের ৭১টি ট্রেনে অভিযান চালিয়ে টিকিটবিহীন ২,১১০ জন যাত্রীকে শনাক্ত করে মোট ৪,৫০,৮৬৫ টাকা জরিমানা আদায় করেছে। এই অভিযান পরিচালনায় ১০০ জন টিকিট পরীক্ষক অংশগ্রহণ করেন। রেলওয়ের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত তথ্য অনুযায়ী অভিযানে মোট ২,৯০৮টি টিকিট যাচাই করা হয়, যার মধ্যে ২,১১০ জন যাত্রী টিকিট ছাড়াই রেলে ভ্রমণ করেছিলেন। তাদের থেকে জরিমানা হিসেবে ১,৩৪,৮০০ টাকা আদায় করা হয়। এছাড়া নিয়মিত ভাড়া হিসেবেও ৩,১৬,০৬৫ টাকা সংগৃহীত হয়। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ জানান, এই ধরনের অভিযান চলমান থাকবে যাতে কেউ অবৈধভাবে রেলে ভ্রমণ করতে না পারে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পাশাপাশি যাত্রীদের সঠিক টিকিট সংগ্রহ করে রেলসেবা ব্যবহারের জন্য সচেতন করা হবে। এমন কঠোর পদক্ষেপের ফলে রেলওয়ের আয় বৃদ্ধি পেয়েছে এবং টিকিটবিহীন ভ্রমণের হার কমে আসার আশাবাদ ব্যক্ত করা হয়েছে। রেলওয়ে আশা করছে ভবিষ্যতে এই ধরনের অভিযান নিয়মিত চালিয়ে তারা পরিষেবা উন্নয়নে আরও ভালো অবস্থানে আসবে। Desk report, Jaijaidin.